আপনার স্কিন কি ডে বাই ডে অনেক বেশি ডাল হয়ে যাচ্ছে? স্কিনে অনেক কিছু ইউজ করেছেন কিন্তু ব্রন অ্যান্ড ব্রনের স্পট কোনোটাই কি স্কিন থেকে দূর হচ্ছে না? আপনার স্কিন কি সানবার্নের কারণে অনেক বেশি কালচে দেখাচ্ছে বা হাই পিগমেন্টেশন স্কিন কি ডে বাই ডে অনেক বেশি ডাল হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 4 in 1 একটা কম্বো প্রোডাক্ট, যেটা কিনা হচ্ছে ডক্টর আলভিনের একটা সেট, Pelling sel. এই সেটটা ইউজ করলে আপনাদের যাদের স্কিনে অনেক বেশি হাই পিগমেন্টেশনের কারণে স্কিনটা ডে বাই ডে অনেক বেশি কালচে দেখা যায় বা স্কিনের উপরে একটা মরা চামড়া পড়ে গেছে অ্যান্ড এটার জন্য স্কিনটা অনেক বেশি ডার্ক লাগে, অ্যান্ড যাদের স্কিনে অনেক বেশি ব্রন আছে, ব্রনের স্পট আছে বা বিভিন্ন ছোপ ছোপ ছোটো ছোটো কালো দাগ, মেস্তার দাগ আছে বা যেটা আমরা মেলাসমা বলে থাকি, এই সমস্ত কমন প্রবলেম যেই আপনাদের স্কিনে আছে অ্যান্ড আপনারা চাচ্ছেন যে পিলিং এর ওয়েতে আপনার স্কিনটাকে জাস্ট গ্লোয়িং অ্যান্ড আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করতে, তাদের জন্য আমাদের আজকের এই কম্বোটি। আজকের এই কম্বোতে থাকছে টোটাল চারটা প্রোডাক্ট। যে চারটা প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা হচ্ছে ডক্টর আলভিনের হচ্ছে কজিক যে অ্যাসিড যে soap, এই সোপটা কিন্তু অনেক বেশি ভাইরাল অ্যান্ড অনেক আপুদেরই মোস্ট ফেভারিট একটা soap. এই সোপটা হিউজ একটা কোয়ান্টিটির প্রোডাক্ট এটা, অ্যান্ড এখানে কিন্তু কিউআর কোড আছে, আপনারা চেক করে নিতে পারবেন, বারকোড আছে। এটা কিন্তু টোটালি ডক্টর সাজেস্টেড একটা প্রোডাক্ট, সো ডক্টর রিকমেন্ডেড একটা প্রোডাক্ট, আপনারা 100% সেফলি এটা ইউজ করতে পারবেন। আর এখানে আছে একটা সানস্ক্রিন, যেটা কিনা আপনাকে ডে কেয়ার হয়ে আপনার স্কিনটাকে কেয়ার করবে। অ্যান্ড এখানে আছে হচ্ছে একটা নাইট ক্রিম, অ্যান্ড এটা আছে হচ্ছে একটা টোনার। আপনারা কিন্তু অলমোস্ট জানেন যে টোনার কিন্তু আমাদের স্কিনের ভেতর থেকে ময়লাটাকে রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। সো এখানে হচ্ছে টোনারটা, আপনারা যখন টোনারটা ডেইলি আপনি বেসিসে ইউজ করছেন, আপনার স্কিনটা কিন্তু অটোমেটিক আপনার স্কিনের ভেতর থেকে ময়লাটাকে বের করে আপনার স্কিনটাকে just permanently glowing and whitening করবে। সো এখানে টোটাল চারটা প্রোডাক্ট রয়েছে। সো যারা যারা কিনা হচ্ছে আমাদের আজকের এই কম্বোটা নিতে চাচ্ছেন, দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এই কম্বোটা আপনার স্কিনটাকে জাস্ট পিলিং ওয়েতে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে। আমরা অনেকেই আছি পিলিং ওয়ার্ডটা শুনলে একটু ভয় পেয়ে যাই। সো ভয় পাওয়ার কোনো কারণে, কারণ পিলিং আমাদের মিনিমাম বছরে একবার আমাদের স্কিনে প্রয়োজন হয়, কারণ আমরা প্রত্যেক নিয়ত বাহিরে যাচ্ছি, আমাদের স্কিনে একটা ময়লা পড়ছে বা দেখা যায় আমরা সবাই কিন্তু প্রত্যেক দিন আমাদের স্কিনটাকে প্রপারলি কেয়ার করতে পারি না। সো একটা পিগমেন্টেশনের কারণে ডে বাই ডে আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, ডার্ক লাগে। সো সেই কারণে আমাদের স্কিনে কিন্তু মাস্ট বি ইয়ারে একবার কিন্তু আমাদের পিলিং প্রয়োজন। সো যারা কিনা স্কিনটাকে পিলিং ওয়েতে একদম দাগ মুক্ত অ্যান্ড হোয়াইটেনিং অ্যান্ড গ্লোয়িং করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই প্রোডাক্ট আমি হাইলি রিকমেন্ড করবো। অ্যান্ড এই প্রোডাক্টটা অর্ডার করতে আপনাদের phone number, address and details দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো এই প্রোডাক্টটি পারচেস করার জন্য দ্রুত এখন ইনবক্স করে ফেলুন।